যে কোনো দুইটা প্যাকেজ কিনতে হবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি। ফ্যান্সি, পাকিস্তানি, গিরিবাজ, রেসার যা আছে সব। নরমাদি কোনোটার জুটি নাই, বাচ্চার কিন্তু জুটি আসছে।
হ্যাঁ দর্শক, বাচ্চা সহ নাপ্তা কবুতর একেবারে সাইজটা কি দেখেন আজকে, বাচ্চা সহ দিয়ে দিবেন আজকে।
বাচ্চা সোজা সাপটা হিসাব চলবে না। কোনো ডিম বাচ্চা করছেনি, ডিম পারেনি, বাচ্চা রেস করেনি, এই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা দর্শক, আইসবার দামাসিন 4 4 4 বেবি বেবি দর্শক আজকে মাত্র
হ্যাঁ, 4 পিস মাত্র 1500 টাকা। ভাই আজকে কইছি না, ওই যে 5 মিনিট রাখেন ভাই টাকা পাঠাচ্ছি, এইসব গল্প চলবে না।
প্রেস করা কবুতর।
এই যে চিপটা, ঠিক আছে, যে পেডিগ্রি সহ চাইলে পেডিগ্রি সহ।
কি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। তবে আপনার দোকানে এসে আরেকটু বেশি ভালো লাগতেছে, তার কারণটা হচ্ছে দর্শক আজকে কিন্তু একেবারে ভরপুর কালেকশন, একটা খাঁচাও খালি নাই। শুধুমাত্র এই কর্নারে একটা কবুতর ছিল, এক ভাই নাকি আইসা নিয়ে গেছে, এই খাঁচাটাই খালি, আর সব খাঁচা পুরা ফিল আপ। দেখেন কোনো খাঁচা খালি নেই। রাকিব ভাই হবে নাকি লাড়াচাড়া আজকে উইদাউট চিনি ছাড়া?
জি ভাই, আজকে চিনি ছাড়া কি যে যেভাবে দিবে সেইভাবেই লাড়া হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যারা কবুতর খুঁজতেছে বলতেছে ভাই কবুতর কিনতেছি, ভাই ডিম তো 2 সপ্তাহ হইলো পারে না, ভাই বাচ্চা তো ফুটায় না, এই যে তাদের জন্য বাচ্চা সহ, বাচ্চা সহ, ওইগুলো পরে ভাই, বাচ্চা সহ, বাচ্চা সহ, এই যে বাচ্চা সহ, বাচ্চা সহ।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ। আচ্ছা ওগুলো পরে, বাচ্চা সহ, বাচ্চা সহ, রেসার বাচ্চা সহ।
তারপরে কি আবার
এটা তো নজর যায় ভাই, একটু নজর যায় ভাই, এটাতে খালি নজর যায়।
ভাই এগুলো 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 ওই যে যেটা দিয়ে দিবে সেটা দিয়ে লাড়া দিব।
এই
তারপরে ফ্যান্সি, পাকিস্তানি, গিরিবাজ, রেসার যা আছে সব, কোনো কিছু নাই। 2 জোড়া 4 পিস কবুতর কিনবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
যে কোনো 4 পিস কবুতর কিনলে
4 পিস কিনবেন। এইখানে একটা কথা আছে, আমি একটা প্যাকেজে দিছি 6 জোড়া, এইখানে যদি বলেন যে ভাই 4 পিস কিনলে ফ্রি, না, যে কোনো দুইটা প্যাকেজ কিনতে হবে। সোজা সাপটা হিসাব, যে কোনো দুইটা প্যাকেজ কিনতে হবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা
ক্লাবের কবুতর কিনবেন, এই বাচ্চা দিয়ে ইনশাল্লাহ এই শীতের শেষেই রেজাল্ট পেয়ে যাবেন।
রেজাল্ট করবেন।
চলেন ভিডিওটা শুরু করি। ঠিকানা বরাবরের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। কবুতর কিনলে ডেলিভারি চার্জ দিতে হবে। আজকে যে কবুতর দেখবেন ফোন দিবেন, ভাই 1 ঘন্টা রাখেন, 5 মিনিট রাখেন, 10 মিনিট রাখেন, অপশন নাই। কিনবেন 100 হইলেও বুকিং করে দিতে হবে। চলেন ভিডিওটা শুরু করি।
দর্শক আজকে কথার দম দেখছেন, তার মানে খেলা কিন্তু আজকে জমে ক্ষীর হয়ে যাবে, তাই ভিডিও টানাটানি করবেন না, সাথে থাকেন।
চল ভাই।
রহমানির রহিম। রাকিব ভাই কি আসলো প্রথমেই?
হ্যাঁ ভাই, ভাই খাক কি দুধ খাক কি ভাই।
দুধ খাকি।
হ্যাঁ হ্যাঁ, প্রথমেই দুধ খাকি দিয়ে দেখাইয়া দিলাম ভাই।
প্রথমেই দুধ খাকি দেখা দিলেন দর্শক। প্রথমে
দেখেন কবুতর ভাই,
মনে হচ্ছে যে পাকিস্তানি কবুতরটা দাঁড়াইছে। দর্শক দেখেন কি সুন্দর স্ট্যান্ডিং গেট আপ দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ পাকিস্তানি কবুতরটা দাঁড়াইছে ভাই।
কি ছাড়লেন মাশাআল্লাহ।
আল্লাহ মাশাআল্লাহ, বাচ্চা ভাই নরমাদি কোনোটার জুটি নাই, বাচ্চার কিন্তু জুটি আসছে।
বাচ্চা বাচ্চা দেখেন দর্শক, বাচ্চা। হ্যাঁ এই আসলে তো ঘটনা তো সত্য,
হ্যাঁ ঘটনা সত্য ভাই। আর এরপর হচ্ছে সাক্ষী ও স্ট্রং।
সাক্ষী স্ট্রং।
সাক্ষী দুর্বল এরকমের কোনো কথা নাই।
সাক্ষী স্ট্রং দর্শক, দুধ খাকি একটা জোড়া বাচ্চা সহকারে, বাচ্চাটা চুইঠাল বাচ্চা আসছে
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি নেয় মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500। বাচ্চা সহ দুধ খাকি পেয়ার আজকে মাত্র 1500।
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
দর্শক মাত্র 1500 টাকা হলে একটা বাচ্চা সহ, বাচ্চাটা তাও চুইঠাল আসছে দর্শক, তার মানে বুঝেন এই যে বাচ্চাটা স্টিল এইখানে একদম রুষ্টপুষ্ট একটা বাচ্চা। দুধ খাকি পেয়ারটা যারা নিবেন,
এই যে বড় বাচ্চাটা পুরো আলাদা করে দিছি,
এ হচ্ছে বড় বাচ্চাটা, এদেরই বাচ্চা, এদেরই বাচ্চা।
এই বড় এদেরই বাচ্চা।
আচ্ছা চারোটা একসাথে নিতে চাই বলেন, মাত্র 1800 টাকা, মাত্র 1800।
হ্যাঁ, চারোটা একসাথে নিলে মাত্র 1800 টাকা, মাত্র 1800, 1800।
এই বাচ্চা আমরা উড়াইতে পারবো
উড়াইতে পারবেন বলতে এই 5-7 দিন হয়েছে আলাদা করছে। হ্যাঁ
এটারে, তার মানে খাওয়া শিখছে।
খাওয়া শিখছে। আর এই বিয়াদবটা এবার এত কাহিনী করছে, যার ঘরে ছিল এ সব খাবার খাইয়া ফেলতো, যে কারণে কিন্তু এ সব খাবার খাইতো দেখা এইটার হাড্ডি বেরোবে এই রকমের কোনো অপশন নাই, কোনো গোটাগাটি নাই।
আচ্ছা নাই, আর কোনো গোটাগাটিও নাই, একেবারে ফ্রেশ একটা বাচ্চা। এই ফুল ফ্যামিলি আন্ডা বাচ্চা সহকারে জানিবেন একদম মাত্র 1800 টাকা হইলে এই ফুল ফ্যামিলি প্যাকেজ আজকে নিতে পারবেন দর্শক।
মাত্র 1800 টাকা।
দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। ভাইয়া কি দিলেন রে?
ভাইয়া সাইজটা কি দেখছেন নাকি?
এটা নন না? হ্যাঁ
এইটা নর না, এটা মাদি, এটা নটটা আবার দেখবেন না ভাই। এই যে এস কি দেখছেন ভাই?
শিওর জোড়া, শিওর জোড়া,
কি বললেন আমি কথাটা স্পষ্টভাবে বুঝি নাই ভাই।
শিওর জোড়া, জোড়া
ভাই শিওর বুঝি না ভাই,
এত বড় সাইজের। এটা কি মাদি? শিওর মাদি?
ভাই বুঝি নাই আপনার কথা।
এই না, এটা নর মিয়া,
এই যে মাশাআল্লাহ,
এদের বাচ্চা।
তাহলে কাদের বাচ্চা হবে?
আরে সর্বনাশ
ওই যে দেখছেন কার কাছে খাইতে যাচ্ছে,
দর্শক, বাচ্চা সহ নাপ্তা কবুতর একেবারে সাইজটা কি দেখেন আজকে, একদম মাশাআল্লাহ।
আর বাচ্চা দুইটার সাইজটা দেখেন না।
বাচ্চা দুইটাও একদম রুষ্টপুষ্ট মাশাআল্লাহ, কি সুন্দর। আমি এটার একটু দেখাইতে চাই যে এটা নর না মাদি। ঠোঁট ভেজা, এই যে দর্শক ঠোঁট ভেজা, এই যে বাচ্চা খেয়েছে ঠোঁট ভেজা, এটা তার প্রমাণ।
এই যে একটু আগে যে খাওয়াইছে
এই যে দেখেন, এই যে ঠোঁট ভেজা, এখন আর লুকোচুরি করার কিছু নাই দর্শক, একদম রানিং জোড়া, দুই দুটা খাওয়ার উপযোগী সাইজের বাচ্চা আছে।
ভাই, এই যে। হ্যাঁ
কত চাচ্ছেন ফুল ফ্যামিলি আজকে?
ভাই 1700 টাকা।
একদম বলে দেন না।
ভাই এটা কি করলেন ভাই, 1700 টাকা দিছি, আবার কি একদম
নাপ্তা কবুতর দর্শক বাচ্চা সহ একদম 1700, 1600, 1600 টাকা দর্শক, 1600 টাকা এক জোড়া নাপ্তা কবুতর দুই দুইটা বাচ্চা সহকারে আজকে পাচ্ছেন।
1600, 1600 দিয়া দিছি
সমগ্র বাংলাদেশে দিয়ে দিতে পারবেন এই বাচ্চা দুইটা সহকারে।
সারা বাংলাদেশ।
রাকিব ভাই, মাক্সি রেসার নর না মাদি?
হ্যাঁ ভাই, মাক্সি রেসার মাদি ভাই,
মাদি দর্শক, মাক্সি রেসার মাদি। ঠোঁটটা চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন,
দেখেন তো এটা কি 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 লেখা?
BRPFC, BRPFC ক্লাবের সবজি রেসার।
এই যে সবজি রেসার, এটা নর।
এটা নর না মাদি? এটা নর দর্শক, মাক্সি রেসার মাদি, সবজি রেসার নর। এই দুটা জোড়া, এই দুইটা জোড়া।
হ্যাঁ জোড়া।
ডিম বাচ্চা করছে আগে পরে?
ভাই আজকে এই কথা আমার এই ভিডিওতে চলবে না ভাই, চলবে না ভাই, সোজা সাপটা হিসাব চলবে না।
ডিম বাচ্চা চলবে, বাচ্চা সহ দিয়ে দিবেন আজকে,
কোনো ডিম বাচ্চা করছেনি, ডিম পারেনি, বাচ্চা রেস্ট করেনি, এই যে চলবে না ভাই।
বাচ্চা সহ দিয়ে দিবেন আজকে, বাচ্চা সহকারে দর্শক এক জোড়া রেসার পেয়ার, তাও নটটা হচ্ছে ক্লাবের ট্যাগ লাগানো।
হ্যাঁ বাচ্চা সহ। হ্যাঁ ক্লাবের ট্যাগ লাগানো, এদের বাবা মা সব রেজাল্ট করা ভাই।
এদের বাবা মা সব রেজাল্ট করা, আবার এদের বাচ্চা কাচ্চা আমরা রেজাল্ট করতে পারবো পুরা।
হ্যাঁ মানে
পুরো মার মতো আসছে বাচ্চাগুলা, কি সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন দর্শক, এক জোড়া রেসার কবুতর আছে, কয় টাকা হলে নিতে পারবো আমরা?
ভাই মাত্র 3000।
একদম বলে দেন না ভাই।
ভাই আপনি আমার সাপোর্টে কথা বলেন, কাস্টমার ভাই এই নটটার দাম কয় টাকা? আপনি
দর্শক আজকে রাকিব ভাই খেপছে
এই নটটার দাম কয় টাকা আপনি বলেন? আপনি কিনলে কয় টাকা দিয়ে কিনতেন? একদম ফ্র্যাঙ্কলি, না ভিডিও করতেছি না কোনো কিছু করতেছি, আপনি কাছে বিক্রি করবো কয় টাকা দিয়ে কিনলেন নটটা?
ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার একটু কম টম করে দিলেই আমি নিব।
হ্যাঁ একবারে সস্তা, পানির তো সস্তা রেট করেন।
কত
হ্যাঁ আপনি বইলা বলান, দিদা না বইলা বলান।
নিম্ন হইলেও নর তো হাজারের উপরে যাবে, হাজারের উপরে যাবে, কারণ ক্লাবের কবুতর তো হাটের থেকে কিনতে গেলেও
হ্যাঁ হাজারের উপরে একটা নট, মাদিটা কেউ না দিলেও তো 500, কত জোড়া 1500, বাচ্চাটার দাম কত?
অবশ্যই।
মিনিমাম তো 600, 1500 আর 600 কত?
হুম হুম
2100 টাকা।
2100
তাহলে আমি সব গ্যারান্টি সহকারে আমি কি দাম বেশি দিছি?
না, অবশ্যই না।
আমার মতো কইরা ভাইঙ্গা এই ইউটিউবের জগতে কেউ বলে নাই মনে হয়।
তারপরে একটু যদি আমাদের সহজ করে দেন ভাই, এইটা তো বুঝেনি, আমি তো একটু চাই।
ভাই সহজ তো শুরুতেই বলছি, দুইটা প্যাকেজ কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা যারা নেবেন বাচ্চা সহকারে একদম,
ভাই নটটার শেপটা দেখেন, এরা কিন্তু আমাদের দেশীয় ব্লাডের কবুতর না, হ্যাঁ বাইরে।
এটা বাইরের কবুতর, বাইরের ব্লাডের কবুতর। দর্শক নটটা যদি ন্যূনতম আপনি নেন তাও 1000-এর উপরে লাগবে। আর রাকিব ভাই নিজে এই মাদি, এরকম মাদি বিক্রি করছে গত সপ্তাহে 1500 টাকা, এটা আপনারা নিজেরাও দেখছেন। তো ফুল ফ্যামিলি যারা আজকে নেবেন একদম।
3000 টাকা। ভাই মানুষ তো টাকা দিয়ে কবুতর কিনবে, সবার হক হালালি টাকা দিয়ে কবুতর কিনবে।
জি জি অবশ্যই।
কবুতরের বাচ্চাগুলোর সাইজটা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ একদম সেম সাইজের বাচ্চা।
দেখেন একদম রুষ্টপুষ্ট এবং দুইটাই একদম সেম সাইজের বাচ্চা। দেখেন দর্শক বাচ্চাগুলোর চোখগুলো দেখেন, যদিও চোখ এখন বোঝা যাবে না, কিন্তু দেখছেন একদম সাইজগুলো দেখেন, কোনো শুকনা শাকনা না, একদম রুষ্টপুষ্ট। যারা নেবেন এই বাচ্চা সহকারে নেন, কাজে দিবে, এই বাচ্চা টস করাইতে পারবেন ইনশাল্লাহ, তাইলে রেস করাইতে পারবে।
টস না ভাই, রেস করাইতে পারবে।
রাকিব ভাই আবার কি দিলেন?
হ্যাঁ ভাই আবার দিলাম হচ্ছে গিয়ে বাঘা গিরিজাল আর মাক্সি রেসার।
হ্যাঁ রেসার, নর্মাদি কোনটা এখানে?
ভাই নর মাদি, নর মাদি হচ্ছে এইটা নর, এটা মাদি,
বাঘা গ্রিজেলটা নর, মাক্সিটা মাদি, দুইটাই তো আনার চোখের, ডিম বাচ্চা করা,
মাদি। হ্যাঁ দোনোটাই আমার চোখে। ডিম বাচ্চা করা কিনা জিজ্ঞেস করছেন না
বাচ্চা সহ দিয়ে দিছে আজকে, বাচ্চা সহ প্রমাণ দিয়ে দিছে রাকিব ভাই। দর্শক আজকে খেপছে, বলছি না আজকে ভিডিওর শুরুতেই বলছি রাকিব ভাই আজকে পুরাই হট। কত চান বাচ্চা সহ রেসার?
ভাই, মাত্র 2000 টাকা, 1900 টাকা।
একদম বলে দেন, তারপর দেন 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 দেন, একটা লাড়াচাড়া দেন ভাই, দেন 1800 টাকা।
ভাই আপনার ভিডিও বন্ধ করে দিব ভাই। না না ভাই আমি ভিডিও বন্ধ করে দিব। 1800 টাকা যান।
দর্শক আর কিছু বলার নাই, রাকিব ভাই কিন্তু আমার থ্রেট দিয়ে ফেলছে অলরেডি। আনার চোখের এক জোড়া রেসার কবুতর বাচ্চা সহকারে পাচ্ছেন আজকে একদম
মাত্র 1800 টাকা। বাচ্চা কিন্তু
1800 টাকা। বাপের মতো আসছে, তাহলে বার্লেস আসবে
না বার্লেস আসবে। হ্যাঁ বাচ্চা বার্লেস আসবে।
কোন কি?
এই যে দেখেন,
ব্লু বার্লেস বাচ্চা আসবে, ব্লু বার্লেস বাচ্চা আসবে দেখেন।
হ্যাঁ
বাবা মাশাল্লাহ, কি জিনিসেতে কি বেরিয়েছে ভাই এটা?
হ্যাঁ ভাই, যেটা বের হইতেছে সেটাই, এদের প্রত্যেক জোড়ায় জোড়ায় বাচ্চা ব্লু বারলেস আসে ভাই,
ব্লু বার্লেস আসে। তো যারা নিবে বাচ্চা সহকারে আজকে একদম।
মাত্র 1800 টাকা।
ভাইয়া দামাসিন,
আরে ভাই আপনার মুখের কথাই হয় না ভাই, এই যে হয়েছে কি আর রসগোল্লা ভাই, রসগোল্লা ভাই, সব কমপ্লিট।
রসগোল্লা, আইসবার দামাসিন, হ্যাঁ
এই যে কইব যে ভাই মশাই কামড়াইছে, ওই যে সব কমপ্লিট, হ্যাঁ সব কমপ্লিট কইরা তারপরে বেবি আনছি।
সব ঝরে পড়া শেষ। আচ্ছা আচ্ছা দর্শক, আইসবার দামাসিন 4 4 4 বেবি।
হ্যাঁ 4 পিস মাত্র 1500 টাকা,
কত কত
1500 টাকা, 1500। কেমন আর কইবেন না ভাই একদম।
টপ দেখায় গেলাম, 4 পিস আইসবার দামাসিনের বেবি দর্শক আজকে মাত্র।
ভাই আজকে কইছি না ওই যে 5 মিনিট রাখেন ভাই টাকা পাঠাচ্ছি, এইসব গল্প চলবে না।
এইসব গল্প চলবে না দর্শক। সকাল সন্ধ্যা যারা উড়াবেন, আমি নিজে আইসবার দামাসিন উড়াই, আমি জানি যে দামাসিন কি পরিমাণ ফ্লাইং করে। সো সকাল সন্ধ্যা যারা উড়াতে চান, যারা আকাশে ভ্যানিশ দেখতে চান, তারা এই বাচ্চাগুলো নেন, মন ভরে যাবে। 4 পিস বাচ্চা আজকে মাত্র,
ভাই দেখাইতে দেন না কেন ভাই, স্বাস্থ্য দেখছেন?
একদম পুরা গোস্ত ভরা, গোস্তে ভরা দর্শক।
হ্যাঁ একদম পুরা গোস্তে ভরা
4 4 পিস বাচ্চা নিজে নিজে খায় তো ভাই,
ভাই। আমার কি এত কবুতর এই দিলে খাওয়াইয়া দেওয়ার টাইম আছে ভাই?
টাইম নেই দর্শক। 4 পিস বাচ্চা আজকে মাত্র 1500 টাকা।
1500
আলাদা করে নেওয়ার ব্যবস্থা আছে,
আলাদা করে নিলে এক জোড়া 2000।
আলাদা করে নিলে 2000, সব আছে।
হ্যাঁ ব্যবস্থা ভাই সব আছে।
দুই জোড়া নেবেন মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ ভাই, চার্লস ভাবছিলাম 2025 সালের শোটা এইটা দিয়েই করব, হ্যাঁ ভাবছিলাম আর কি।
রাকিব ভাই কি আসলো ভাই? তাই 2025 সালে শো এটা দিয়েই করবেন?
এখন কিন্তু ভাই কবুতর বেচা কিনা করে তো সময় পাই না ভাই।
কি কবুতর মাশাআল্লাহ, কি বড় সাইজ, একদম ফুটবল।
হ্যাঁ আমেরিকান ময়রানা।
আমেরিকান মডার্না, আমেরিকান মডার্না, এটা কি কালার বলে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই ব্রোঞ্জ।
ব্রোঞ্জ কালারের আমেরিকান মডার্না রানিং জোড়া।
হ্যাঁ রানিং জোড়া, জোড়ায় জোড়ায় বাচ্চা, এরা না উঠাইলে 3 গুণ টাকা রিটার্ন।
হ্যাঁ ওরে বাবারে, কন কি, এরাই ফুটাইবো, এরাই ফুটাবে দর্শক।
এরা না উঠাইলে
নিজে ডিম পারবে, নিজের বাচ্চা নিজে করবে।
দাম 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 2500, 2500, হ্যাঁ 2500।
দাম দাম 2500। আমেরিকান ব্রোঞ্জ মডার্না, একেবারে গোলটু পল্টু পুরা ফুটবল,
হ্যাঁ গোল্টু বল্টু পুরো ফুটবল না ভাই, ফুটবল ফেল এর কাছে।
ফুটবল ফেল দর্শক। মাত্র 2500 টাকা হলে নিজের ডিম বাচ্চা নিজের গ্যারান্টি তো পাবেনই, আর ডিম বাচ্চা গ্যারান্টি সেটা তো থাকেই, এটা তো সরকারি জিনিস। তো আজকে যারা নেবেন একদম 2500।
2500।
দর্শক যারা মডার্নার ডাক দেখতে পারেন না ভিডিওর কাছে, এই যে দেখেন অ্যাক্টিভিটিস দেখেন,
ভাই এটা কি দেখান ভাই, 2500 টাকা রেট দিছি ভাই,
তারপর আমরা টাকা দিয়ে নিব, অবশ্যই আমাদের দেখা দিতে হবে, তো এটা আমার দায়িত্ব ভাই। দেখেন অনেক প্রবাসী ভাই আছে, অনেক ঢাকার বাইরের অনেক মানুষ আছেন যে এগুলা ডেলিভারি নেবেন, সো আপনাদের দেখা দেওয়া উচিত। এই যে দেখেন অ্যাক্টিভিটিস দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি এবং নিজের ডিম বাচ্চা নিজে করার গ্যারান্টিও পাবেন। দাম পড়বে একদম 2500 টাকা।
2500 ভাই।
বড় ভাই এটা কি ভাই?
এটা সরাসরি বেলজিয়ামের একটা কবুতর, সরাসরি বেলজিয়াম ব্লাডের একটা কবুতর।
আচ্ছা
আমি পেপারস দেখাবো, সমস্যা নাই। দেখেন কবুতরটাকে,
কবুতরটা আগে দেখি দর্শক আমরা।
দেখেন দেখছেন?
সরাসরি বেলজিয়াম ব্লাড লাইনের পাইট রেসার, নর না মাদি?
হ্যাঁ, এটা মাদি কবুতর ভাই, এত বড় মাদি কবুতর, দেখছেন ব্যালেন্সটা দেখেন।
এটা এত বড় মাদি কবুতর। হুম হুম একদম ব্যালেন্সটা দেখেন, একদম অ্যাকুরেট আছে।
হ্যাঁ একদম অ্যাকুরেট। এরপরে রেস করা কবুতর ভাই, এই যে চিপটা, ঠিক আছে, এই যে মাদিটা ভাই, এই যে পেডিক্রি সহ চাইলে পেডিক্রি সহ আছে ভাই।
প্রেস করা কবুতর, এই যে চিপ ট্যাগও আছে দর্শক। মাদি কবুতর, pied racer, blue bar pied racer, এই যে পেডিগ্রি সহ আছে না? দেখি একটু পেডিগ্রিটা আমাদের দেখান।
এই হ্যাঁ,
এই যে দর্শক পেডিগ্রি সহ আমরা দেখা দিচ্ছি।
এই যে বেলজিয়াম ব্লাডের, ঠিক আছে, এই যে বেলজিয়াম, ঠিক আছে, এই মাদি কবুতর ভাই, মাদির শেপটা দেখেন ভাই, বিদেশি কবুতর, বিদেশি কবুতরই ভাই,
হুম হুম সব আছে। পাইট রেসার একটা মাদি কবুতর, কত চাচ্ছেন মাদিটা আজকে? একদম পুরো দেখেন। দাঁড়ানোর গেটআপই বলে দিবে ও।
বলে দিবে ও বিদেশি কবুতর ভাই।
কত চাচ্ছেন মাদিটা?
এই মাদিটা কেউ যদি নেয় একদম 6000 টাকা, একদম 6000।
একদম 6000, একদম 6000। সাথে পাবেন পেডিগ্রি। যদি আপনার পেডিগ্রি লাগে আপনি নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, কারণ রাকিব ভাই পেডিগ্রি সহকারে কবুতরটা কিনছেন।
হ্যাঁ
তো এটা হচ্ছে একদম 6000 টাকা হলে পাইট রেসার মাদিটা কালেকশন করতে পারবেন।
6000 ভাই। যারা রেসার খুঁজতেছে, আসলে যে কবুতরগুলার বিদেশি ব্লাডের কবুতর, এই কবুতরটা মানে সব কবুতর একই মেম্বারের কাছ থেকে কালেকশন করা, সব বেচা ফলাইতে চায়, সেই কবুতর রাইখা দিতে চায়, এটা কোনো কথা?
কারণ কি?
হ্যাঁ, সে কয় না এটা বেচবো না, এদের বাচ্চা সব রেজাল্ট হয়। আমি কই না ভাই, দিলে সব দিলে এটাও দিতে হবে, নাইলে দেওয়া যাবে না।
কারণ কি তাই বলে আপনারা জোর করে নিয়ে এসে পড়ছেন?
হ্যাঁ, জোর করে নিয়ে আসছি, সে যা চাইছে তাই দিছি, তার সাথেও দাম দর করি না ভাই।
কত দিছে দামটা বলে দেন, কতটা কিনছেন?
আসলে আমি ব্যবসায়ী মানুষ ভাই, যখনই আমি দাম বলবো তখন এই ব্যবসার মধ্যে মিথ্যা কথা ঢুকবে।
দাম বলা যাবে না।
তো আমি ধরেন 100 টাকা দিয়ে কিনছি,
সঠিক। এই হচ্ছে কথা,
তো মাদিটা মানে 5 জোড়া না পাইলা এক জোড়া পালেন, 10 জোড়া না পাইলা এক জোড়া পালেন, বাচ্চা 12 মাসে 12 জোড়া বাচ্চা নিবেন, কথার কথা, 12 জোড়া না আসুক 6 জোড়া বাচ্চা নিবেন, 12 পিস কবুতর হবে এই সিজন না পরের সিজনে 12 পিস কবুতর নিয়ে ক্লাবে ঢুকে রেস করবেন, একটা কবুতর হইলো রেজাল্ট আসবে একটাই আপনার।
কাজে দিবে।
ভাই সব গাছে যে ফল হয় সব ফল কিন্তু ভাই ফল হয় না, কিছু কিন্তু পোকরা ফলও হয়। তো ওই 12 পিসের থেকে যে 2-1 পিস আসবে, ওই 2-1 পিস হবে গিয়া আপনার এসে।
হুম হুম
ভাইয়া এটা বুদাপেস্ট ভাই, হ্যাঁ সবজি ব্লুবার বুদাপেস্ট, ব্ল্যাকটা নর, সবজিটা মাদি।
এটা কি আসলো অবশেষে? ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, আর এটা ব্লুবার বুদাপেস্ট। নর কোনটা মাদি কোনটা? ব্ল্যাক বিবিক বুদাপেস্ট হচ্ছে নর, আর সবজি বুদাপেস্ট যেটা এটা মাদি।
হ্যাঁ মাদি 1500 টাকা দুইটা।
দুইটা 1500, দুই পিস।
আরে ভাই কে দাম কমানোর কথা বলতে পারেন না এখন আর?
দেন কমায় দেন।
না, এই বইলা তো এইটাই হচ্ছে গিয়া তাক লাগবে দর্শক আজকে।
দর্শক বিবিক বুদাপেস্ট আর ব্লুবার বুদাপেস্ট জোড়া।
হ্যাঁ
ব্লুবার বুদাপেস্ট মাদি, ব্ল্যাক বিবিকটা হচ্ছে নর। যেখানে ব্ল্যাক বিবিক বিক্রি হয় 3000 3500, সেখানে জোড়া বিক্রি হচ্ছে আজকে মাত্র।
1500।
রাকিব ভাই কি আসলো ভাইয়া?
ভাই কি কবুতর যেন নামটা ভুলা গেছি গা ভাই, আপনি একটু বইলা দিলে আমি খুশি হবো ভাই।
কি কবুতর ভাই এটা?
ভাই আমার মনে নাই ভাই।
কি রোলার?
এই যে তাহলে আপনি যদি দেখা চিনছেন রোলার, যারা কবুতর পালক আছে তারা বুঝে গেছে বার্মিংহাম রোলার একটা মাদি কবুতর, যার ঘর থেকে আনা তার উড়ানো কবুতর, তো নিঃসন্দেহে নিতে পারবে।
হুম, আচ্ছা,
ডিম বাচ্চা করা কবুতর, কেউ যদি মাদিটা নেয় একদম 2500 টাকা, একদম 2500 টাকা ভাই।
হুম, একদম 2500, একদম 2500।
বার্মিংহাম রোলার ভাই এখনো 20,000 15,000 টাকা পেয়ার বিক্রি হচ্ছে। র ব্রিড যেটা, এটা র ব্রিড ভাই,
হুম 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 হুম। তো এইটা হচ্ছে তাও রানিং মাদি কবুতর।
রানিং মাদি কবুতর 2500 টাকা।
মাদিটা নিলে আজকে একদম 2500 টাকা। রাকিব ভাই কি আসলো এবার?
ভাই কি আসলো দেখাচ্ছি।
দেখাচ্ছি, দেখবো আমরা, দেখবো। ব্যালেন্স দিয়ে শুরু। সবজি রেসার নর না মাদি এটা?
ব্যালেন্স দেখছেন?
হুম, ব্যালেন্স ওয়ান টেলের ব্যালেন্স। এটা কি বলতে হবে? আমরা তো কম বেশ বুঝি ভাই, আমার দর্শক
ফেদারের ভাইবেটটা দেখেন, দেখছেন? এই যে এই ফেদারটা কাটা, বাঁধা বাঁধা, কি লেখা যেন ভাই?
স্ট্রং। কাটা না তো, পাক বাঁধা, পাক বাঁধা। ARPCD 2019-এর 100% রেস করা কবুতর এটা।
হুম হুম 100।
2019-এ কিন্তু ARPCD ক্লাবে রেস করা অনেক কবুতর আছে।
হ্যাঁ, তো কবুতরটা আসলে আমি আপনাদেরকে দেখাই, চোখটা দেখেন।
দেখেন চোখটা দেখেন দর্শক,
আর ওই যে মাদি ভাই, এর বাচ্চা দুইটা বড় হয়ে গেছিল, বাচ্চা সহই দিতাম, বাচ্চা দুইটা খানা শিখছে, বাচ্চা একজন আইসা নিয়ে গেছে।
এই হচ্ছে মাদি, রানিং জোড়া। হুম হুম, নিয়ে গেছে না? আচ্ছা, সবজি রেসার এই জোড়াটা যদি আমার কোনো ভাই বন্ধু নিতে চায়,
ভাই ডিম বাচ্চার গ্যারান্টি তো 100%। এদের বাচ্চা কেউ যদি 300 কিলোর কমে আল্লাহর রহমতে নামাইতে পারে, আমি টাকা রিটার্ন করে দেব।
হুম, এদের বাচ্চা শুধু এরাই না, এদের বাচ্চাও এটা থাকবে না, টাটা টাটা বলার সময় দিবে না,
এদের বাচ্চা, এদের বাচ্চা, এরা তো থাকবে না ভাই, থাকবে না দেখেই সিস্টেম করা, এই যে থাকবে না দেখেই সিস্টেম করা, ঠিক আছে?
সাইজ করে দিছে।
এই যে বাধা।
হুম হুম হুম। ARPCD ক্লাবের দর্শক সবজি রেসার একটা জোড়া আজকে নিলে একদম দাম বলতে
দাম বলতেছি ভাই, সব কবুতর দাম শোনার জন্য পাগল হয়ে যান কেন ভাই?
আমরা তো উৎপাত থাকি, কখন একটু কমে পাবো।
ভাই একটা জিনিস দেখাই, সিনা দেখেন, 8 আঙ্গুল, বডি দেখেন একদম চওড়া।
হুম, একদম চওড়া, অনেক চওড়া। হুম হুম,
আর হচ্ছে গিয়া এই একটা পেয়ার নর্মালি দোনোটা বেলজিয়ামের ব্লাডের কবুতর, কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম 3500 টাকা ভাই, একদম 3500।
আচ্ছা আচ্ছা, একদম 3500, কোনো রকম দামাদামি সুযোগ।
যান 3000 টাকা দিয়ে দিন, 3000 দিয়ে দিন।
3000 টাকায় দর্শক ARPCD ক্লাবের এক জোড়া সবজি রেসার পেয়ার মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। নটটা কিন্তু 100% রেস করা কবুতর। বড় ভাই
মাদিটা দেখছেন?
এটা কি রেসার, সবজি রেসারের মাদিটা এটা না? দর্শক আমরা নটটা দেখাইছিলাম, মাদিটা দেখাই নাই।
মাদিটার বডিটা দেখেন,
একদম অনেক চওড়া বডি,
অনেক চওড়া বডি
কালারটা কিন্তু ওভারলাইট কালার, খেয়াল করছেন রাকিব ভাই?
ভাই। কালার দিয়া কবুতর বেচা হবে না, রেসার কবুতর ভাই ব্লাড লাগবে ভাই।
ব্লাড লাগবে, রাইট।
দেখেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। তো যারা নিবে কত যেন বললেন?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। ভাই পুরা ব্রিডিং মুডে আছে,
হ্যাঁ ভাই, ফুল ব্রিডিং মোডে আছে
ফুল ব্রিডিং মুডে সবজি রেসার এই পেয়ারটা কতদিন লাগতে পারে ডিম দিতে ভাই?
ভাই, 4-5 দিন।
4-5 দিন লাগবে দর্শক।
হ্যাঁ
মাত্র 4-5 দিনের ভিতরে ARPCD ক্লাবের এই কবুতরটা আপনারা ডিম পাবেন ইনশাল্লাহ। তো যারা কিনবেন কেউ রাখার চেষ্টা করেন না, সাথে সাথে ডেলিভারি নিয়ে নিয়েন।
ভাই,
একটা কার্যকরী একটা পেয়ার, এগুলোর বাচ্চা কাচ্চা আপনারা অনায়াসেই টস করতে পারবেন। রাকিব ভাই এটা কি দিলেন ভাই?
ভাই একটা ব্লু বার
ব্লু বার।
ম্যাজিক দেখাবো,
কি ফুট কি জাদু দেখায় আবার, ব্লু বার তো সাদা হয়ে গেল।
আবার একটা দাঁতে দেখাই,
দর্শক আজকে কিন্তু রাকিব ভাই ম্যাজিক দেখাইতেছে, ম্যাজিশিয়ান রাকিব।
এই যে আবার।
আবার কি করে, আবার হোয়াইট হয়ে গেছে। মানে এটা কি গ্রিজেল আফসান? ওই সাইডটা দেখি এবার পাকটা দুটোটা মেলেন, ম্যাজিক শেষ
না না, এটা জাদু, এটা জাদু।
একেবারে। দর্শক দেখেন একের ভিতরে দুই। আহ ও রাকিব ভাই ব্লু বার আফসান।
জি ভাই, ভাই বাংলাদেশের মধ্যে হাতে গোনা হয়তোবা দুই একজন ব্রিডার এই কবুতর দেখাইতে পারবে।
ভাইব্রেশন দেখছেন, এটা আমরা ফ্লাইং করা কবুতরটা ভাই।
ফ্লাইং করা কবুতর ভাই।
এক সাইডে ব্লু বার, এক সাইডে হচ্ছে আফসান, একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
আফসান 2
রেসার নর না মাদি?
রেসার মাদি।
কত চান মাদিটা আজকে?
ভাই মাদিটা হাদিয়া বললে অনেক টাকা ভাই।
আচ্ছা,
যদি কারো কাছে নট থাকে, এটা আপনার ভিডিওতে দেওয়ার একটাই উদ্দেশ্য, যদি কারো কাছে এই জেনেটিক্যালি মডিফাইড কোনো নর থাকে আমাকে দিতে পারেন, আমি কিনবো। আর যদি কেউ মাদিটা নেয়, এটা ভাই বর্তমানে বাহিরের 2-3টা ব্রিডারের কাছে আছে, তাও তারা ছাড়ে না।
কাজ করতেছে এগুলো নিয়ে।
এগুলো নিয়ে এখনো ডেভেলপ হচ্ছে, মানে ডেভেলপের পর্যায়ে আছে, তাদের কাছে এরকমের ফুললি ফ্রেশ নাই।
হুম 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 আচ্ছা,
অনেকের কাছে, যাদের কাছে আছে একটু 19-20 19-20 19-20। তো এই মাদিটা যদি কেউ নেয়, ও তার জন্য হাদিয়া একদম 6000 টাকা।
একদম 6000,
হ্যাঁ একদম 6000 টাকা। আর যদি কারো কাছে নর থাকে, নর দেন 7000, 8000, 10,000 হইলেও কিনবো।
শুধু নরই।
নরই আমি 10,000 দিয়ে কিনবো।
তা তো কাম সারছে। দর্শক কারো কাছে নর থাকলে বিক্রি করেন, একের ভিতরে দুই
ভাই আমার পক্ষে এখন একটা নর ইম্পোর্ট করে আনা সম্ভব না।
সম্ভব না, একের ভিতরে দুই। দর্শক কারো কাছে নর থাকলে বিক্রি করতে পারেন, নয়তো মাদিটা নিতে পারেন। দেখেন ভাইব্রেশনটা কি করতেছে। ফ্লাইং করা একটা মাদি কবুতর, রেসার মাদি, একদম 6000 টাকা।
একদম 6000।
দর্শক আমরা শেষ মুহূর্তে ব্যালেন্সটাও আপনাদের দেখাই দিলাম। দেখেন একদম ওয়ান টেলের ব্যালেন্স। হ্যাঁ, চোখটা একটু দেখাই দিই তাহলে এই ফাঁকে।
জি ভাই,
চোখটা দেখেন, ওই পাশের চোখটা দেখি, এক চোখ কিনা, চোখ কিন্তু একই চোখ দর্শক দেখেন, খুবই সুন্দর একদম ইউনিক একটা কবুতর, যাদের লাগবে তারা নিতে পারেন, একের ভিতরে দুইটা কালার। ভাই আপনি এগুলো কোত্থেকে আনছেন? এটা লিঙ্কটা একটু আমাদের দেওয়া যাইব?
না না না, লিঙ্ক না ভাই,
লিঙ্কটা দিয়ে দেন। আপনার থেকে না নিয়ে আমরা সরাসরি একদম গোডাউন থেকেই নিয়ে নিই।
গোডাউনে যাইতে পারবেন না ভাই, ভাই গোডাউনে যাইতে পারবেন না।
গোডাউনে যাওয়া যাবে না?
সে ভাই টাকার কাছে কবুতর বিক্রি করে না ভাই, সে হচ্ছে গিয়া কবুতর পালক, সে বিক্রি করে না কবুতর, তার কাছ থেকে আমি গিয়া মানে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, কি কবুতর এটা?
এটা রেসার মাদি, এটা পাইপ রেসার মাদি, এটা হ্যাঁ চেকার পাইপ।
কি রেসার এটা? Pied racer, checker, checker pied
একটা অকশনে দেখলাম এরকমের একটা কবুতর বিক্রি হয়েছে প্রায় 1,02,000 টাকা।
বলেন কি? আচ্ছা, পাইট রেসার এই মাদিটা আমরা কি ফ্লাইং করাইতে পারবো?
ফ্লাইং মানে কি, এদের বাচ্চা রেজাল্ট করাইতে পারবে, রেজাল্ট করাইতে পারবে
এদের বাচ্চা রেজাল্ট করাইতে পারবো না? দর্শক কালারটা দেখছেন মাশাআল্লাহ, খুব সুন্দর স্ট্যান্ডিং গেট আপ দেখেন। মাদিটা কত চান ভাই?
ভাই। মাদিটা একদম 4,000 টাকা, 3,500 টাকা একদম 3,500।
একদম বলে দেন, একদম 3500, একদম 3500 টাকা হলে দর্শক ব্ল্যাক চেকার পাইট রেসার একদম 100% রানিং একটা মাদি কালেকশন করতে পারবেন।
আপনি কি মাদিটার বিডিং দেখতে চান?
দেখি একটু সুযোগ যদি পাই। দর্শক এই যে দেখেন, নটটা ডাকতেছে, মাদিটা ছটফট করতেছে।
নটটা কি যেন কালার মনে হচ্ছে।
Saddle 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 saddle, black saddle.
ও রে ভাই, আমি মুখ দিয়ে বের করার আগে আলামিন ভাই বের করে ফেলছে।
টুকটাক আমরা চিনি ভাই, আপনার থেকে শিখছি।
ও আমার কাছ থেকে শিখছেন, এইসব বয়ানই দিয়েন ভাই, আপনি কবুতর চিনেন না।
আচ্ছা, স্যাডেল রেসার নটটা তো আমরা দেখলাম, মোটামুটি ভালোই ডাকে।
হ্যাঁ জি হ্যাঁ, নটটা বিক্রি করবো ভাই।
তো স্যাডেল রেসার নটটা বিক্রি করবেন? কত চাচ্ছেন নটটা?
নটটা 2,500 টাকা মাত্র, একদম 2,500 টাকা।
একদম একদম 2500 টাকা। আর পাইট রেসার মাদিটা হচ্ছে একদম,
মাত্র 3,500 টাকা।
ধরেন না এই দুটোটাই আমরা নিতে চাই, 6000,
হ্যাঁ, 2,500 আর 3,500 আসে 6,000 টাকা, একসাথে কিনলে মাত্র 5,500 টাকা
5500 টাকা। দর্শক রাকিব ভাই, গররা
ভাই। কররা ভাই, লাল গিয়ারের সাপ চোখের
লাল গিয়ারের সাপচোখের, সাপচোখের লাল গিয়ারের এক জোড়া গররা কবুতর দর্শক দেখেন,
ভাই, দেখেন এগুলো ফ্লাইং করানো কবুতর ভাই।
এগুলো হচ্ছে ফ্লাইং করানো কবুতর।
হ্যাঁ, ফ্লাইং করানো কবুতর ভাই।
দর্শক ফ্লাইং করানো এক জোড়া লাল গিয়ারের সাপচোখের গররা কবুতর ফ্লাইং করা, কত?
1,000 1,000 1,000 ভাই।
1000, মাত্র 1000 টাকা।
এখন মাত্র কোন কেন ভাই? আপনার ভিডিও শুরুতে যে জ্বালান জ্বালাইছেন, এখন জ্বালান না কেন ভাই?
দর্শক ফ্লাইং করা গররা কবুতর দুর্দান্ত উড়বে, শুধু এতটুকুই না দুর্দান্ত পরিমাণ উড়বে এই গররা জোড়াটা। যারা উড়ানোর জন্য গররা খুঁজতেছেন, কালারিং কবুতর খুঁজতেছেন, এই পেয়ারটা কালেকশন করেন। রাকিব ভাই খালি উড়বে না ডিম বাচ্চা করবে?
ভাই ডিম বাচ্চা তো গ্যারান্টি, হ্যাঁ 100%।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে না? তো এই পেয়ারটা যারা নিবে আজকে মাত্র 1000 টাকা।
1,000।
বড় ভাই
এতক্ষণ অনেক কবুতর দেখাইছি, যেহেতু বলছি A to Z আজকের ভিডিওতে থাকবে রাজগোল্লা।
হুম হুম রাজগোল্লা, গোল্লা গিরিবাজ, রেসার, ফেন্সি সব আছে আজকে, কি নাই।
হ্যাঁ,
রাজগোল্লা লাল কালারের, লাল কালারের এক জোড়া রাজগোল্লা দিয়ে দিল রাকিব, একদম টকটকা লাল কালারের এক জোড়া রাজগোল্লা।
টকটকা লাল কালার।
এটা মাদিটা, এটা নটটা, রানিং পেয়ার তো না, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, এটা মাদিটা, নটটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ 100% ভাই, মাত্র 1,500 টাকা।
কত টাকা চাচ্ছেন রাজগোল্লা? মাত্র 1500 রাজগোল্লা।
1,500
রাজগোল্লা একদম রানিং একটা পেয়ার দর্শক আজকে মাত্র 1500 টাকায় পাচ্ছেন। যারা বাড়ির উঠানে বাড়ির ছাদে শখের বসে কবুতর পালতে চান, সুন্দর দেখে পালতে চান, এই কবুতরটা নিতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
বড় ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, পশমগুলো ছিঁড়ে গেছে।
এটা ধরতে গেলে একটু পরেই। কালো ডাউকা, ডাউকা দর্শক দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ, মল্টিং এ তো সুন্দর লাগতেছে
কালো ডাউকা মল্টিং আইসা পড়ছে কবুতরগুলা ভাই। এত সুন্দর নিখুঁত মার্কিং এর কবুতর ভাই এখন আর দেশে নাই ভাই।
একদম। কালো ডাউকা দেখেন, কোনো পরিমাণ কোনো চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই দেখেন, অনেক সুন্দর একটা ডাউকা কবুতর, খুব সুন্দর একটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। হ্যাঁ হ্যাঁ, নিজের ডিম বাচ্চা 100% নিয়ে 15 দিন আটকে ছেড়ে পালতে পারবে না।
নিজের ডিম বাচ্চা নিজে করবে। আচ্ছা এগুলোকে আমরা ছেড়ে পালতে পারবো ভাই? 100% ছেড়ে পালতে পারবে, হারানোর আর ভয় নাই। কত চাচ্ছেন এই ডাউকা পেয়ারটা?
1500
একদম
ভাই, আপনি আবার শুরু হয়েছেন
দেন, একটা সুযোগ করে দেন ভাই।
ভাই। 1500 টাকা দিছি কালো টাকা, যান 1400 টাকাই
কালো ডাউকা 1400 টাকা দর্শক, 1400 টাকা হলে কালো ডাউকা এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ছেড়ে পালতে পারবেন, নির্দ্বিধায় নিশ্চিন্তে খালি নিবেন আর ডিম বাচ্চা করবেন। রাকিব ভাই জ্যাকোবিন, হল্যান্ডের জ্যাকোবিন, হল্যান্ডের জ্যাকোবিন দর্শক দেখেন কি কালার এটা?
ভাই। জ্যাকোবিন, হল্যান্ডি জ্যাকোবিন, এটা হোয়াইট কালারের ভাই, ময়লা হয়ে গেছে কারণ ডিম বাচ্চা করে তো নিজের।
হোয়াইট কালারের দর্শক, এর জন্য লালচে লালচে দেখা যাইতেছে। ডিম বাচ্চা নিজেরটা নিজে করা।
হ্যাঁ, নিজেরটা নিজেরটা নিজে করা।
দেখেন হুড দেখেন দর্শক, এক জোড়া জ্যাকোবিন পেয়ার। এটা হচ্ছে নর, এটা মাদি।
হ্যাঁ, এটা নয় মাদি তা আছে ভাই।
হুড কাটা আছে না?
হ্যাঁ, কিছুটা কাটা আছে ভাই।
হুড কিছুটা কাটা আছে দর্শক। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
ভাই এই প্যাডটা যদি আজকে কেউ নেয় দর্শকদের জন্য একদম 1800 টাকা।
একদম কত?
ভাই বলতে গিয়ে আটকে গেছেন মনে হচ্ছে।
আমি নিজে অবাক করতেছি রাকিব ভাই, এটা রাকিব ভাই জীবনে বিক্রি করে না এমন দামে, এটা আমি শিওর।
হ্যাঁ ভাই, ভাই মাত্র
মাত্র 1800 টাকা এক জোড়া হল্যান্ডের জ্যাকোবিন, তাও হচ্ছে একদম ফুল হোয়াইট।
মাত্র
ডিম বাচ্চা করতে করতে ময়লা হয়ে গেছে। আমি আর কিছু বলতে চাই না দর্শক, আপনারা কমেন্টসে বলে যান। মাত্র 1800 টাকা এক জোড়া হল্যান্ডের জ্যাকোবিন পেয়ার, এত সুন্দর হুড। ভাইয়া রেসার, মাক্সি রেসার, আনার চোখের, আবার কি
হ্যাঁ, মাক্সি রেসার আমার চোখের ট্যাগ নাম্বারটা 12 15 42,
12 15 42,
বাইরে না।
ইলেকট্রিক্যাল চিপ ট্যাগ লাগানো, মাক্স
হ্যাঁ, BRPEL ক্লাবের একটা মাদি কবুতর,
BRPL ক্লাবের মাদি কবুতর, মাক্সি রেসার বি।
মাদি কবুতর একটা ব্যালেন্স তো দেখাইছি না, এই যে দেখছেন ব্যালেন্স,
জি জি জি, হুম হুম হুম
ফেদারটা দেখেন।
ফেদারটা দেখেন দর্শক, ফ্লাইং করা কবুতর,
হ্যাঁ, ফ্লাইং করা কবুতর, কেউ ভুলেও এই কবুতরটা ছাড়তে যাবেন না, ছাড়লে চলে যাবে।
ছাড়া যাবে না, ছাড়লেই চলে যাবে দর্শক।
আর
রাকিব ভাই কিন্তু আগেই সাবধান করে দিল।
যার ঘরের থেকে আনা ওনার ঘরের কবুতর সব দিয়ে দিছে,
আচ্ছা, তাহলে আর রিটার্ন পাওয়ার কোনো সুযোগ নাই।
রিটার্ন পাওয়ার কোনো সুযোগ নাই।
কত চাচ্ছেন মাক্সি রেসার?
মাদিটা একদম 2000 টাকা, একদম 2000।
একদম সদাই বিদায়।
তিনটা কি চারটা রেস করা আছে ভাই।
এটা 3-4টা রেস করা আছে দর্শক, যাদের পছন্দ হয় বিআরপিএল ক্লাবের এই
হ্যাঁ ভাই, সার্ভার বন্ধ, যে কারণে আসলে দেখাতে পাচ্ছি
দেখাতে পারছি না, তো এই মাদিটা নিলে একদম 2000 টাকা।
একদম 2000। হ্যাঁ গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন।
ভাইয়া কি দিলেন এবার? গোল্ডেন, পাকিস্তানি গোল্ডেন সব আছে। বললো না রাকিব ভাই আজকে গোল্লা, গিরিবাজ, high flyer, racer, fancy, Pakistani টেন্সি সব আছে। দেখেন মাশাআল্লাহ, এটা কি
এইটা কি কবুতর যেন বুঝলে গেছে ভাই?
বুল্লা গেছি কবুতর এটা না?
হ্যাঁ বুঝলা গেছি কবুতর।
আচ্ছা এটা স্ট্যান্ডিং দেখছেন কবুতরগুলোর দর্শক, এটা তো কামারগার, 3 পিস কবুতর।
এইটা কি যেন? জি ভাই, 3 পিস কবুতর।
এটা কি প্যাকেজে দিবেন নাকি দর্শক?
হ্যাঁ প্যাকেজে ভাই।
এটা প্যাকেজে যাবে ইনশাল্লাহ। আজকে যারা দুইটা প্যাকেজ নেবেন সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু রাকিব ভাই দিয়ে দিবে বলছে।
এই যে একটা জোড়া, হ্যাঁ এটা পাল্লা লাইনের কবুতর দোনোটা।
এই একটা জোড়া। আচ্ছা এটা হচ্ছে পাল্লা লাইনের কবুতর টোটাল।
দাঁড়ান একটা জিনিস দেখাই কবুতরটা।
দেখা দেন, দেখা দেন, চোখটা দেখাতে যাচ্ছে রাকিব ভাই, আমরা চোখটা দেখবো। দেখেন কি সুন্দর মাশাল্লাহ, পাল্লা লাইনের কবুতর। টোটাল 5 পিস।
টোটাল 5 পিস,
5 পিসের এই কম্বো প্যাকেজটা আজকে কত চাচ্ছেন ভাই?
2500 টাকা।
একদম
বুঝি না ভাই কথাটা
একদম একটু সুযোগ দেন ভাই, এমন করেন না, একটা সুযোগ দেন।
ভাই। 5 পিস কবুতর 2500 টাকা দিয়েছি।
তার ভিতর 3টাই পাকিস্তানি আর 2টো হচ্ছে পাল্লা লাইনের কবুতর।
হ্যাঁ পাল্লা লাইনের।
5 পিস দর্শক আজকে মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন, খালি নিবেন আর মন ভরে উড়াবেন।